নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। seron creation এর নতুন আরও একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন শুরু থেকে সেই পর্যন্ত সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শুরুতেই দোল পূর্ণিমা দোলযাত্রার শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে হচ্ছে দোল পূর্ণিমা দোলযাত্রা। তা আমি আর আমার মেয়ে এখন রেডি হয়ে এই যে আমাদের বরিশালে যে eskon মন্দির আছে এখানেই যাচ্ছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। তো আমরা এই যে eskon মন্দিরে চলে এসেছি, এটাই হচ্ছে মন্দিরে ঢোকার গেট। আর আমাদের এখানে মন্দিরগুলো অতটা উন্নত না, ভারতের ভিডিওতে যেরকম দেখি অনেক সুন্দর মন্দির, অনেকটা জায়গা নিয়ে। আমাদের দেশে কিন্তু একদম একদমই এরকম না। আমাদের যে জাতীয় মন্দির ঢাকেশ্বরী, ঢাকাতে, ওখানে জায়গা আছে মোটামুটি, কিন্তু অতটা না, তারপরে আছে বেশ ভালোই। কিন্তু এছাড়া আমাদের এখানে, তারপরে ঢাকায় যে eskon মন্দিরে গিয়েছি অতটা কিন্তু জায়গা না। তারপরে যাই হোক, এর মধ্যেই আমরা আর কি চেষ্টা করি ঠাকুরকে ডাকা। তো সাথে থাকুন, যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি, তো দেখতে থাকুন।
এইখানে এসে এদিকে করো।
Krishna Krishna, Hare.
আর আসলে ঠাকুরের একদম সামনা থেকে ভিডিওটা করা, করা যায়নি, কারণ অনেক লোক হয়েছিল। একদম পিছন থেকে যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই হচ্ছে মন্দিরের পাশেই হচ্ছে তুলসী বাগান। একদম এখানে কিন্তু তুলসী গাছে দেখেন, মানে মানে অনেক বড় বাগান, তুলসী বাগান। হ্যাঁ, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর পাশে হচ্ছে ফুল বাগানও আছে। আর সামনে এই যে প্যান্ডেল করা, এখানে অনেক লোক বসে আছে। তো মোটামুটি জায়গা আছে, একদম যে বেশি বলবো তা না, আর একদম যে ছোট তাও না, তবে আনুপাতিক হারে খুবই কম।
রাত হয়ে গিয়ে রাত হয়ে গিয়েছিল, এই জন্য আমরা মন্দির থেকে এখন বের হয়ে আসছি, বাসায় যাব। তো পাশেই sankar মঠ, এখানে চলে এসেছি। এই যে sankar মঠে ঢোকার পথে এই যে সুন্দর একটা রাস্তা, ওই যে সামনে কিন্তু আহ শিব মন্দির, তারপর দুর্গা মন্দির, এখানে কালী পুজো হয়, মনসা পুজো হয়, অনেক মানে ঠাকুরের পুজো হয় এখানে। পাশে কিন্তু একটা বড় পুকুর দেখা যাচ্ছিল। আর সামনে এই যে এখন দেখবেন যে দোল উৎসব, হ্যাঁ বড় একটা সাইনবোর্ড আছে এখানে। এখানে আগামী দিন সকালবেলা মানে দোল উৎসব হবে, সবাই ছেলে মেয়ে মানে সবাই মিলে এখানে অনেক বড় অনুষ্ঠান হবে। তো আমাদের তো সকালে আসা সম্ভব না।
তো যাবার পথে এই যে বের হইলে কিরণের তো খেতেই হবে চটপটি ফুচকা, যাই হোক ওকে এখন এই যে আজকে আর ফুচকা খাইনি, সে এখন এই যে চটপটি খাচ্ছে। এরপরে আমরা মানে বাড়ির উদ্দেশ্যে চলে যাব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক।